সফদার ডাক্তার লিখেছেন হোসনে আরা। সফদার ডাক্তার মাথা ভরা টাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গনে দুই তিন, পড়ে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোপ্তার নাইতা যার জুড়িদার, শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে, নুন দিয়ে খায় পান সারাক্ষণ গায়ে গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি, তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে, তারপর দুই টিন পচা জলে তারপিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে।